তো গরম খবর, চরম চরম খবর কোথায়? অবশ্যই Dhivirshut army boys club. মনে আছে তো আগের বছরগুলো কেমন হয়েছিল? তো এবছর তো বন্ধুরা চলে এসেছি নতুন আপডেট নিয়ে। সবারই অনেকেই জানার ইচ্ছা ছিল যে Dhivirshut Kali পুজো, তো Dhivirshut কালী পুজোর আপডেট নিয়ে চলে এসেছি। তো এই মুহূর্তে যেটা জানতে পারছি তোমরা শুনবে, আর্মি বয়েজ ক্লাবের পক্ষ থেকে rock on rock, army boys club সবসময় রক থাকে এটা জানো ডিভুরশুটের মধ্যে, বাকি সব ক্লাবগুলো ভালো, তার মধ্যে আর্মি বয়েজ ক্লাবের পক্ষ থেকে মৌলিক বলে একজন আমাকে আপডেটটা দিল। তো কি কি বক্স থাকছে Dhivirshut Kali পুজো, কি কি বক্স থাকছে একবার বলে দিই। দেখো 2024-এ Dhivirshut Kali পুজোর কী কী বক্স থাকছে। তো যেটা এখন পর্যন্ত কনফার্ম আছে, শুভদীপ মিউজিকের ডবল সেট আপ পপ বেস যত সম্ভব হবে। এছাড়া থাকছে বর্মন মিউজিক, NS music আর টাইটানিক মিউজিক আসতে পারে, আর মা রক্ষাকালী সাউন্ড। এছাড়াও পার্শ্ববর্তী এলাকাতে অনেকগুলি সেট আপ থাকছে। তো তারিখটা বলে দিই, 18ই জ্যৈষ্ঠ শনিবার, Dhivirshut উদয়নপুর হাওড়া। আর এছাড়াও কিছু কিছু সাউন্ড সেট আপ হয়তো চেঞ্জ হতে পারে, এখন পর্যন্ত এইগুলোই কনফার্ম আছে। আর এছাড়া একজন ফেসবুকে কমেন্ট করেছিল, তো কমেন্টটা আমি দেখে বলি, ফেসবুক না ইউটিউবে, যে নাম আছে কি আছে গোবো বলে একজন আছে। তো ইউটিউবে একটা ভুল করেছিলাম যে কবে কি পুজো আছে, সেখানে ডিভুরশুটের আর একটা খবর পেলাম। তো কমেন্টটা করেছে গোবো গোবো বলে 8460। তো এই দাদা বলেছে যে জল ট্যাঙ্কের গড়ায় নিউ মন্ডল 20খানা, আর ওই সাইডে পাড়াটা যেখানে আছে ওমতারামা 16খানা, প্রাইমারি স্কুলটায় শিবদুর্গা সাউন্ডের ঢোল বেস আর হচ্ছে মনে হচ্ছে, আর শীতলা মাতা সাউন্ড 12খানা। তারপরে হয়েছে অপূর্ব আর লক্ষ্মী সাউন্ড, মানে লক্ষ্মী মাতা সাউন্ড একসাথে জুড়ে বাজবে 18খানা। আর Dhivirshut কমিটিতে হয়েছে মনসা মাতা সাউন্ড 16খানা। আর আগে যেখানে পম্পা মিউজিক এসেছিলো, যেখানে আর কি পম্পা মিউজিক এসেছিলো সেখানে মনসা মাতা সাউন্ড হবে। আর Dhivirshut বাস স্ট্যান্ডে, Dhivirshut বাস স্ট্যান্ডে তো আজীবন আমি দেখিয়ে আসছি তুলসী সাউন্ড, তো সেখানে তুলসী সাউন্ড থাকবে। আর এছাড়া কিছু কিছু সাউন্ড সেট আপ চেঞ্জ হতে পারে, তো এছাড়া কিছু চেঞ্জ হতে পারে। যারা আসবে অবশ্যই খবর নিয়ে ডবল শিওর হয়ে আসো, কারণ এখন বিভিন্ন দিকে প্রশাসনিক চাপ এবং আরও অনেক কিছু চাপ পড়ছে।
তো গবু বলে যে দাদা আছো, তো তার নামটা অবশ্যই বলবে, ও কমেন্ট দেখিয়ে আমরা বলছি যে কি কি আসবে। তবে মৌলিক অর্থাৎ আর্মি বয়েজ ক্লাব যে আপডেটটা দিয়েছে আরেকবার বলে দিই। তো ডিভুরশুট কালী পুজোয় Subhadip music double set up, Barman music, NS music. তো NS মিউজিকের কথা একটা বলে রাখি, NS মিউজিককে আমরা দেখব, আমিও খুব দেখার জন্য আগ্রহী আছি, কারণ NS মিউজিকের যেসব মেশিন অ্যাম্পলিফায়ার আছে সব জেড সিরিজের অ্যাম্পলিফায়ার, ভালো দাম আছে এবং আশা রাখছি ডিজিটাল মিক্সচারটা দেখতে পারবো যদি আনে। তো NS music আর টাইটানিক মিউজিক কনফার্ম নয়, আসতে পারে। মা রক্ষাকালী আর সাউন্ড, এটাও RCF আছে। তারিখটা আর একবার বলে রাখি, 18ই জ্যৈষ্ঠ শনিবার। তো এছাড়াও কোথায় কি পুজো আছে বা কী কী সাউন্ড সেট আপ আসছে অবশ্যই জানিও। আর মিরপুরের যে আপডেটটা, সবাই বলছো মিরপুরের আপডেট, তো মিরপুরে এখনও পর্যন্ত ভোট না মিটলে কিছু বলা যাবে না, কারণ এখনও পর্যন্ত কনফার্ম কিছু হয়নি, ওটা জাঙ্গিপাড়া থানার আন্ডারে পড়ছে। এছাড়াও কোথায় কি আসছে জানিও। আর একটা বাকি এলো তেঘরি তারকেশ্বর, তেঘরি তারকেশ্বরের আপডেটটাও কিছুদিনের মধ্যে পেয়ে যাবে তোমরা। তো আপাতত চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো পরের নেক্সট আপডেটের জন্য। তো দেখা হচ্ছে পরের আপডেটে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।